আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা ফটো ফ্রেমের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আমি সেই ফটো ফ্রেমটা বানাবো ক্লে দিয়ে। তো এখানে আমি রেড কালার ক্লে নিয়ে নিয়েছি। রেড কালার ক্লে নিয়ে আমি এটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এগুলোকে আমি গোল গোল করে নেব। গোল গোল করে তারপরে আমি যে একটার পাশে আরেকটা হালকা করে লাগিয়ে দিব। দেখুন আমি কিভাবে করছি। তারপর এভাবে করে একটু মাঝখান দিয়ে দাগ কেটে নেব। আমি দাগ কেটে নেব তিনটা পাতার মতো করে দাগটা কেটে নেব, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। তারপরে আমি এখানে একটা নীল কালার ক্লে নিয়ে এভাবে করে চাপ দিয়ে দিব। দেখুন হয়ে গেছে একটা সুন্দর ফুলের ডিজাইন। তো এভাবে করে আমি হলুদ কালার আর একটা ক্লে নিয়ে নিয়েছি। নিয়ে তারপর আমি এটাকে এভাবে করে একইভাবে পাঁচটা ভাগে ভাগ করে আস্তে করে লাগিয়ে দিলাম। তারপরে মাঝখান দিয়ে এভাবে করে দাগ কেটে নেব, পাতার মতো করে দাগ কেটে নেব, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তারপর এখানে আমি অন্য কালার দিয়ে এভাবে করে একটা ফুল তৈরি করে নিলাম। সেম প্রসেসে আমি পার্পেল কালারের ফুল তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি ফুলগুলো সব তৈরি করে নেব। যে মাঝখানে যেই কালারটা আমি দিয়েছি অন্য কালার, সেটা আমি এভাবে একটু দাগ কেটে নিলাম। তারপর আমি এখানে কমলা কালারের একটা ফুল তৈরি করে নিব। এর জন্য এখানে আমি কমলা কালার নিয়ে নিয়েছি একইভাবে। তারপর এখানে মাঝখানে যে অংশটা আছে ফুলের, সেটা দিয়েছি কালো কালার। তো দিয়ে আমি এভাবে করে আবার দাগ কেটে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই যে আমি ফটো ফ্রেমটার মাঝখানে দিয়ে দিয়ে দেখলাম যে কীরকম হয়েছে। তারপরে এখানে আমি আবারও ব্লু কালার নিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি আবারও দাগ কেটে নেব। সেম প্রসেসে আমি সবগুলো ফুল তৈরি করব যাতে দেখতে সুন্দর লাগে। আর একই রকম, মানে বিভিন্ন কালার থাকবে কিন্তু একই রকমের। এই যে মাঝখানে আমি এভাবে করে গুটি গুটি করে দিয়ে দিলাম, গোল গোল করে। তারপর এভাবে করে আমি ফ্রেমটার সাইডে দিয়ে দিলাম। তারপর এখানে আমি হালকা গোলাপি কালারের ক্লে নিয়ে নিয়ে তারপর এই ফুলটা তৈরি করলাম। এটা দেখতে বেশি কিউট লাগছে। তারপর এখানে আমি একটা করে দাগ কেটে নেব।
সেম প্রসেসে আমি সবগুলো ফুল তৈরি করে নিব। ফটো ফ্রেমের জন্য আমি ফুলগুলো তৈরি করে নিচ্ছি। এটা ভরতে অনেকগুলো ফুল লাগবে, তো এই জন্য আমি বিভিন্ন কালার বানিয়ে তারপর ফুলগুলো তৈরি করে নিচ্ছি। তারপর একটা একটা করে লাগিয়ে দিচ্ছি পাশে। এখানে আমি গোলাপি কালার নিয়ে নিলাম, নিয়ে তারপরে আমি এভাবে করে আস্তে করে প্রেস করে দিয়ে তারপর ফুলটা তৈরি করে নিব। তারপর আমি একটা পাশে আরেকটা এভাবে করে লাগিয়ে দিব। অবশ্যই এগুলো শুকিয়ে গেলে আমি আঠা দিয়ে লাগিয়ে দেব, কারণ এগুলো ঝরে পড়ে যাবে, এজন্য আঠা দিয়ে এগুলো লাগিয়ে দিতে হবে। একইভাবে আমি এখানে ব্ল্যাক কালার করে নিয়েছি, দেখুন অনেক সুন্দর লাগছে দেখতে। তারপর নিয়ে নিলাম রেড কালার। সেমভাবে আমি সবগুলো ফুল তৈরি করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। খুব সাবধানতা অবলম্বন করে লাগাতে হবে, কারণ একটার গায়ে একটা লেগে যায়। তারপর এখানে আমি অরেঞ্জ কালার বানিয়ে নিয়েছি একটা, সেমভাবেই বানিয়ে তারপরে এভাবে দাগ কেটে নিয়েছি। দেখুন পাশে আমি লাগিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও আরেকটা ব্লু কালার বানিয়ে নিচ্ছি, বানিয়ে আমি আবার একটা করে দাগ কেটে নেব। তারপর এখানে আমি অফ হোয়াইট কালার বানিয়ে নিলাম। সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর এভাবে করে আমি লাগিয়ে দিব সবগুলো আঠা দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে। আঠা দিয়ে আমি এগুলোকে প্রথমে শুকিয়ে আঠা দিয়ে তারপর লাগিয়ে দিব। দেখুন আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।